গোমস্তাপুর ইউনিয়ন কৃষক দলের উদ্যোগে কৃষক সমাবেশ অনুষ্ঠিত। তথ্য ভিডিওচিত্রে চাঁপাইনবাবগঞ্জ থেকে আমাদের প্রতিনিধি মোহাম্মদ তুহিন। বাংলাদেশের সংখ্যাগরিষ্ঠ কৃষক জনগোষ্ঠীকে সংগঠিত করার লক্ষ্যে সারা দেশে 3 মাসব্যাপী চলা ইউনিয়ন পর্যায়ে কৃষক সমাবেশের অংশ হিসেবে চাঁপাইনবাবগঞ্জ জেলার গোমস্তাপুর উপজেলার গোমস্তাপুর ইউনিয়নে কৃষক দলের উদ্যোগে কৃষক সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। বুধবার 5ই ফেব্রুয়ারি বিকেল 3টায় গোমস্তাপুর ইউনিয়নের হাটখোলা বাজার চত্বরে এই কৃষক সমাবেশ অনুষ্ঠিত হয়। গোমস্তাপুর ইউনিয়ন কৃষক দলের সভাপতি আলমগীর শেখ তোতার সভাপতিত্বে অনুষ্ঠিত সমাবেশ সভায় প্রধান অতিথির বক্তব্য দেন জেলা কৃষক দলের আহ্বায়ক তশিকুল ইসলাম তশি। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা কৃষক দলের সদস্য সচিব নুরুল হুদা, উপজেলা কৃষক দলের সভাপতি আনারুল ইসলাম, সাধারণ সম্পাদক আমিনুল ইসলাম সেন্টু, সাবেক উপজেলা ছাত্রনেতা মশিউর রহমান, উপজেলা শাখার 2 নম্বর যুগ্ম আহ্বায়ক কাহাফিল হক গনি মির্জা, রহনপুর ইউনিয়ন কৃষক দলের সভাপতি জহুরুল ইসলাম, বাঘাবাড়ি ইউনিয়ন কৃষক দলের সভাপতি গোলাম মোস্তফা, রাধানগর কৃষক দলের সভাপতি মশিদুর রহমান, সাধারণ সম্পাদক আলতাফুর রহমান, পার্বতীপুর ইউনিয়ন কৃষক দলের সভাপতি ফারুক আহমেদ, সাধারণ সম্পাদক ওবায়দুল হক সহ কৃষক দল ও বিএনপির অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। সমাবেশে উপস্থিত জনসাধারণের বিভিন্ন সমস্যার কথা শুনে নেতারা ও সমাধানের জন্য দিক নির্দেশনামূলক পরামর্শ দেন। বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দলের লিফলেট বিতরণ করেন। সভা পরিচালনা করেন সাবেক উপজেলা যুবনেতা নিজামুদ্দিন।
উৎপাদন।